আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। একদম রৌদ্রোজ্জ্বল একটি সকাল থেকে আপনাদের সাথে গল্প করা শুরু করেছি। অলরেডি ঘড়িতে 8:15। আমি আমার ছোটো মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। ইউনির খুব স্বাদ জেগেছে বারান্দার রোদ পোহানোর জন্য, তো সে রোদে গিয়ে এরকম হাত পা টান টান করছে, আর আমি এই পাশে বসে বসে ওর খেলা দেখছি। ইউনির খেলা, ইউনির কাজকর্ম সব কিছুই আপনারা খুব উপভোগ করেন। গত পর্বে আমি ইউনিকে দেখাইনি, সেজন্য অনেকেই বলেছেন কি ব্যাপার আজ ইউনি নেই কেন, ইউনি কোথায় আপু? ইউনির প্রতি আপনাদের যে ভালোবাসা সেটা আমাকেও মুগ্ধ করে। তবে আজকের পর্বের শেষে
ইউনি যেসব ঘটনা অবিরত ঘটিয়ে চলছে তার দু একটা প্রমাণ আপনাদেরকে দিলে আপনারাও কম বেশি শঙ্কিত হয়ে পড়বেন এবং বলবেন আপু সত্যি ইউনি অনেক বেশি ডিস্টার্ব শুরু করেছে। ইউনির গল্প থাক, চলে আসি আমাদের গল্পে। ছোটো মেয়ে নাস্তা করে চলে গিয়েছে। বড় মেয়ের নাস্তাটা রেডি করে টেবিলে দিয়ে ওকে ডাকলাম, নাস্তা খেতে আসো। সেও খুব ব্যস্ত তার পড়াশোনা, তার ল্যাব এসব নিয়ে। তো আসলে মেয়েরা আগের মতন আর অতটা সময় দিতে পারছে না, আমার সাথে বসে গল্প করতে পারছে না, নিজেরাই খুব ব্যস্ত হয়ে আছে নিজেদের পড়ালেখা সব কিছু নিয়ে।
এদিকে আমিও খানিকটা ব্যস্ত সাংসারিক কাজকর্ম সব কিছু মিলে। সবচেয়ে বেশি বিরক্ত কী নিয়ে জানেন? ধুলাবালি। উফ, আমি বিরক্ত হয়ে যাচ্ছি, কতবার বলবো কি বলবো আমি বলে বোঝাতে পারছি না। অলমোস্ট প্রতিদিনই আমি চেষ্টা করি রাত্রে হলেও আমি সমস্ত ফার্নিচারগুলো মুছে রাখি। দিনের বেলা একবার মোছার চেষ্টা করি, রাতে যখন বাচ্চারা পড়তে থাকে ঘুম আসছে না এরকম সময় এসে ফার্নিচারগুলো মুছে রাখি, কোনো লাভ হয় না। সকালবেলায় যেন মনে হয় আবার এক স্তর ধুলা জমে গেছে। এই ছয়তলায় কী করে এত ধুলা আসে আমি জানি না। সকালে নাস্তার অংশটা শেষ করে প্রথমে যে কাজটা করলাম সেটা হলো খাবার টেবিলটাকে সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। বুঝতে পারছি যে পরিমাণ ধুলা ময়লা বেড়েছে তাতে দু একদিনের মধ্যেই আমার ভ্যাকুয়াম ক্লিনারটা বের করে টেবিলের চেয়ারগুলোকে খুব ভালো করে ভ্যাকুয়াম করে নিতে হবে। আর এই মখমলের এই চেয়ারের কভারটা আসলে এমনিতেই ক্রিম কালার, কিন্তু এখন কেমন জানি কালো কালো লাগছে, মনে হচ্ছে এগুলোকেও খুলে ফেলে যদি ধোয়া যেত আরও ভালো হতো, কিন্তু সেটা তো আসলে সম্ভব না। চেয়ারের কভার কী কালারের দেবো সেটাও বুঝতে পারছি না। একটা এক্সট্রা কভার লাগানো দরকার, যেটা লাগানোর পর চেয়ার তার সৌন্দর্য হারাবে। টেবিল যেমন বেশি পর্দায় এসে তার সৌন্দর্য হারিয়ে ফেলেছে, চেয়ারেরও সেই অবস্থাটাই হবে।
ছোটো মেয়েটার 2 ঘন্টার পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ ওকে বাসায় নিয়ে এসেছি। আসবার পথে কিছু ফল এনেছি। আসলে এই বছরে সেভাবে কমলা কিনে খাওয়া হয়নি, ভাবলাম যে একটু কমলা নেই, ঘরে একদমই কোনো ফ্রুটস নেই, আর সাথে আমার মেয়ের পছন্দের আঙ্গুর। তো এগুলোকে গুছিয়ে আমি অন্য সাইডের কাজে যাব। আর ইউনিকে যথারীতি আমার রুমে আটকে রাখা হয়েছে, তা না হলে সে সারা বাড়ি দৌড়াদৌড়ি ছোটাছুটি করে একেবারে লণ্ডভণ্ড করে ফেলছে। আমি ইউনিকে নিয়ে হয়তোবা খুব শিগগিরই একটা ডিসিশন নেব। এমনও হতে পারে আমি কাউকে অ্যাডপ্ট করতে দিয়ে দিব ইউনিকে। কেন সেটা আমি পরে বলছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। বাট আমার মনে হচ্ছে যে আসলে ইউনির এখনকার যে পরিস্থিতি সেটা সামলানো আমার জন্য খানিকটা কঠিন। আমার রুমের সমস্ত পর্দাগুলো খুলে ফেলেছি। এখন যে কাজটা করব, এই জানালাগুলো গ্রিলগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে তারপর পর্দাগুলো ধুয়ে এখানে দিয়ে দেব। ওয়াশিং মেশিনটা থাকলে অনেক বেশি ভালো হতো। পর্দাটা খুলবার পরই জানতে পেরেছি আমার খালা আসবে না, এবং তখন আমার রীতিমতন কান্না পেয়েছে। আমার বারবার মনে হয়েছে কেন আমি এই কাজটা করলাম, খালাকে একটা ফোন দিতাম। তো আসলে খালারা কাজ করে ঠিকই, কিন্তু তাদের আসা না আসাটা খানিকটা আনপ্রেডিক্টেবল, বা কবে আসবে আর কবে আসবে না সেটা কেউ জানে না। এদিকে ইউনি পর্দার ভিতরে ঢুকে দুষ্টুমি করছে, আর পর্দাগুলো এত ময়লা হয়েছিল যেন এক একটা পর্দার ভিতরে এক মন করে ধুলাবালি ছিল। আমি পর্দা মেঝেতে রেখেছি, যেসব জায়গায় পর্দাটাকে রেখেছি পুরো জায়গাটা কালো কালো হয়ে গিয়েছিল ধুলায়। তো ভাবলাম ঠিক আছে, পর্দা কতটুকু ধুতে পারবো সেটা পরের বিষয়, আগে জানালাগুলোকে খানিকটা হলেও পরিষ্কার করে ফেলি। এত ধুলাবালি চারপাশ দিয়ে উঠছে, একদম ভালো লাগছিল না। বিশ্বাস করেন, কাজ তো করছি ঠিকই, কিন্তু মনটা খারাপ হয়ে গিয়েছিল। কত সাইডে দৌড়ানো যায়, কাজ করা যায়। আমি গিজারটা অন করে দিয়ে এসেছি, গরম পানিতে অন্তত পর্দাগুলোকে ভিজিয়ে রেখে যতটুকু সম্ভব ধুয়ে ফেলার চেষ্টা করব। আর একদিনে তো এতগুলো পর্দা ধোয়া সম্ভব না। চিন্তা করলাম যে ঠিক আছে, অল্প অল্প করেই আজ না হয় দুটো পর্দা ধুই, কাল দুটো ধুবো, এইভাবে। আর খালা একদিনের জন্যই ছুটি নিয়েছে, কাল নিশ্চয়ই খালা চলেও আসবে। জানালার গ্রিলগুলো খুব বেশি ভালো করে পরিষ্কার করতে হচ্ছে এই কারণেই যে ইউনি এই গ্রিলগুলোতে উঠে ঘুরে বেড়ায় এবং ওর হাত টাত সব কালো হয়ে যায়। তো এরকম ময়লার মধ্যে ঘুরে বেড়ালে তারপর তো আবার আমাদের কাছে আসে, তখন দেখা যায় একদম ময়লা হয়ে বের হয়ে আসে। তো এই জন্য চেষ্টা করছি যতটুকু সম্ভব আসলে গ্রিলগুলোকে পরিষ্কার করে ফেলবার। এটা একেবারেই সন্ধ্যার দিকের একটা ক্লিপ, সারাদিনে আর কোনো ক্লিপ নেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। আমি পর্দা ধুয়েছি, ঘর ক্লিন করেছি, ইভেন খাবারও আমাকে বাইরে থেকে এনে খেতে হয়েছে। আমার আর এনার্জিতেও কুলাচ্ছিল না যে কোনো কিছু রান্না করব। বাচ্চারা এর মধ্যে বাসায় এসেছে, আবারও কোচিংয়ে চলে গিয়েছে।
তো হেট্রিক একটা দিনের সমস্ত ক্লান্তিকে সরিয়ে রেখে সন্ধ্যায় এসে দেখি ইউনি এভাবে কম্বলের মধ্যে চোখ মুখ গুজে ঘুমাচ্ছিল। আমি মাত্র একটা মেয়েকে কোচিংয়ে দিয়ে এসেছি, আরেকটা মেয়ে আমার পড়তে বসেছে। তো ইউনিকে বললাম যাবে নিচে যাবে, সে রাজি হলো না। বড় মেয়েকে নিয়ে এটা 8:30টার দিকে, রাত 8:30, আমার ঠিক বাসার নিচেই এই গলির মোড়ে একটা চটপটিওয়ালা আছে। মেয়েটা বললো যে মা চলো আজকে একটু চটপটি খাই, আসলে কিছুই ভালো লাগছিল না। তো মেয়ের কথা মতন আমি দুটো জিনিস অর্ডার করেছি, একটা হচ্ছে রাজকাচুরি আর একটা হচ্ছে মেয়ের জন্য চটপটি। তো রাজকাচুরিটা হচ্ছে আমি খাবো আর চটপটি মেয়ে খাবে বলল। কিন্তু পরে দেখা গেল আমরা দুজন মিলে রাজকাচুরি খেয়েই পেটটা ভরে গেছে। তখন চটপটিটাকেই আমাদের কাছে এক্সট্রা মনে হচ্ছিল। আর আমরা দুজন মিলে বারবার বলছিলাম যে আমাদের সাথে যদি আমার ছোটো মেয়ে থাকতো তাহলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু সে বেচারির পরীক্ষা, সে নিচে আসবে না কাপড় চেঞ্জ করে, তার ইচ্ছে করছে না, খেতে ইচ্ছে করে না, এসব বলে সে ডিনাই করে দিয়েছে আমাদেরকে। তো আমরা দুইজন মা বেটি মিলে চটপটি ফুচকা এবং রাজকাচুরি খেয়ে বাসায় গিয়েই যে বিশাল একটা শক হলাম কিংবা ঝাঁকি খেলাম, সেটার জন্য কেউই আমরা প্রস্তুত ছিলাম না। বাসায় এসে দরজা খোলার পরই দেখতে পারলাম এরকম আমার খুব শখের একটা শোপিস ইউনি ভেঙে এই অবস্থা করে রেখেছে। বিশ্বাস করুন আমার খুব বেশি মন খারাপ হয়ে গেছে। সারাদিনের বিভিন্ন রকমের ধকল, তারপরে এসে যদি আমার শখের জিনিসগুলো এরকম ভাঙা চোরা দেখি তখন কতটুকু ভালো লাগতে পারে বলুন। আমার তখনই মনে হয়েছিল যে আমি ইউনিকে বের করে দেব, কারো একজনের কাছে দিয়ে দিব, অ্যাডপ্ট করবে এমন একজনের কাছে আমি দিয়ে দিব। এই নিয়ে ইউনি আমার 3-4টা শখের জিনিস ভেঙে ফেলেছে। আমি এক এক দেশে যেয়ে এক এক রকমের জিনিস কালেক্ট করতে পছন্দ করি, সেগুলোকে আমি সাজাই রাখি, কিন্তু আমার শখের জিনিসগুলো এভাবে নষ্ট হয়ে যাবে সেটাও আমার খুব বেশি একটা ভালো লাগছিল না। খুব বেশি মন খারাপ হয়ে গিয়েছিল। এমনিতেই আমার সারাটা দিন প্রচণ্ড ধকল গিয়েছে, তার উপরে এরকম জিনিসপত্র সব লণ্ডভণ্ড। এই যে অপরাধী এখানে আমার ছোটো মেয়ের কোলে তাকিয়ে আছে যে এটা কি হলো, আর আমি এগুলো সব কাজগুলোকে পরিষ্কার করা শুরু করলাম। আসলে মানুষের জীবনে প্রত্যেকটা দিন তো একরকম যায় না। আজ একটা হেট্রিক খানিকটা বিষাদময় দিন আপনাদের সাথে আমি শেয়ার করছি। চাইলেই এসব জিনিসকে অ্যাভয়েড করে সুন্দর ঝাঁ চকচকে একটা ভিডিও দেখানোই যায়, কিন্তু এই যে এই অংশটা, বিষণ্ণতা, টায়ার্ডনেস, বিরক্তি, এটাও আমার লাইফের একটা অংশ। তো লাইফস্টাইল ভ্লগে তো এটাও আসা উচিত। যখন মন টন খারাপ করে রুমে বসে আছি তখন ইউনিকে দেখলাম আবারও গ্রিলে উঠে ওখান থেকে উকি দিচ্ছে। এই যে আমার চেস্ট উপরে যে জানালার পর্দাগুলো আছে সেখানে সে গিয়ে লুকিয়ে লুকিয়ে ওখান থেকে উকি দিচ্ছে। ওখান থেকেও যদি সে একটা ঝাঁপ দেয় তাহলে আমার যে দুটো প্ল্যান্ট আছে এই দুটো প্ল্যান্ট সহ পড়ে গিয়ে আমার এই ফ্লাওয়ার ভাসগুলোও ভেঙে যাবে।
ইউনির প্রতি আমার সাংঘাতিক রকমের দুর্বলতা, ভালোবাসা আছে, কিন্তু আমার শখের জিনিসগুলোকে যেভাবে ও ধ্বংস করে দিচ্ছে তাতে আমাকে হয়তোবা কোনো একটা কঠিন ডিসিশনে যেতেই হবে। আমার এছাড়া আর কোনো উপায় নেই। আমি জানি না কিভাবে কি হবে, কতটুকু কি করতে পারবো। আর আমার মেয়েরাও আজকাল ভীষণ ব্যস্ত তাদের পড়াশোনা নিয়ে। ইউনির খাওয়ানো, গোসল করানো, লিটার পরিষ্কার করানো, এসব দায়িত্ব তারাও আজকাল আর নিতে চাচ্ছে না। সব যেন চলে আসছে আমার ঘাড়েই। আমরা তো নিচে থেকে নাস্তা করেই এসেছি। ছোটো মেয়েটা বলল সে ডিনার হিসেবে এই পাস্তা খেতে চায়, চিজ পাস্তা। তো ওকে একটু চটজলদি পাস্তাটা করে দিলাম ওর ডিনার হিসাবে। আর আজ এ পর্যায় থেকেই আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজ যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আগামী একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরের বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।